সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং সব সময় আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি নিত্য নতুন জিনিস দেখানোর জন্য প্রস্তুত নিচ্ছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ, গাছটা অনেক দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছে একটি সুন্দর একটি আম গাছ। এই দেখতে পাচ্ছেন, এটা আমার বাড়ির আম গাছ। গাছটার নতুন পাতা ছেড়েছে, দেখতে অনেক অনেক সুন্দর। আপনাদের সবাইকে দেখাবো, আপনারা সবাই এবং দেখবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। আমার বাড়ির সিম গাছ, সিম বাগান, সিমের পাতাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হয়তো কিছু কিছু গাছের মাথায় ফুল এবং ফলও এসেছে, আপনারা দেখতে পারছেন। এই যে দেখছেন, এটা হলো তুলসী। তুলসী গাছটা রোদের কারণে একটু পাতা ছেড়ে পাতা অন্যরকম হয়ে গেছে। এটা তুলসী গাছ, গাছের গোড়া টব আছে, ওই পাত্রে পানি দেওয়া হয়েছে। আমার এই ঘরের উঠানে একটি তুলসী গাছ লাগানো হয়েছে। তুলসী গাছটা দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে নিয়ে আসলাম আর একটা পেঁপে গাছের গোড়ে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পেঁপে গাছ, গাছের গোড়া হইতে গাছের মাথা পর্যন্ত পেঁপে ধরেছিল। এখন গোড়ার থেকে পেঁপে ছিঁড়তে ছিঁড়তে গাছের মাথায় চলে গেছে। এই তো পেঁপে গাছ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন দেখার জন্য আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ রইল। আমার বাড়ির উঠানে যে মুরগিগুলা চলাফেরা করছে দেখতে পাচ্ছেন। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।